নিজের শরীরের পরিবর্তনগুলো ঠিক কিসের জন্য হচ্ছে তা কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না বিশ বছর বয়সী শার্লট সামার্স। ওজন বাড়ছিল, পোশাক আটসাট হয়ে যাচ্ছিল, অথচ এর পেছনের কারণ ছিল তার কল্পনারও বাইরে। অস্ট্রেলিয়ার এই তরুণী জানতে পারলেন তিনি অন্তঃসত্ত্বা, আর সে খবর জানার মাত্র সতেরো ঘন্টা পরই তিনি জন্ম দিলেন এক ফুটফুটে পুত্র সন্তানের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এমনই বিস্ময়কর অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন শার্লট। টিকটকে এক ভিডিওতে শার্লট বলেন, আমি তখনও আটসাট জামা কিনছিলাম, পেট একটু বড় হয়ে গিয়েছিল, ধরে নিয়েছিলাম এমনই হবে। আমি আড়াই বছর ধরে সম্পর্কে আছি, তো ভেবেছিলাম এইটা বুঝি সুখী সম্পর্কে থাকার কারণে স্বাভাবিক ওজন বেড়ে যাওয়া। তাছাড়া সে সময় নানা চাপের ভেতর দিয়ে আমার জীবন চলছিল। গত ছয় জুন হজমের অসুবিধার কারণে শার্লট চিকিৎসকের কাছে যান। এ সময় চিকিৎসক অপ্রত্যাশিতভাবে তাকে গর্ভাবস্থা পরীক্ষার পরামর্শ দেন। পরীক্ষার পর চিকিৎসক নিশ্চিত করেন তিনি আসলে আটত্রিশ সপ্তাহ চার দিনের অন্তঃসত্ত্বা। এই তথ্য শুনে সবাই চমকে যান। শার্লট নিজেও হতবাক হয়ে পড়েন। আল্ট্রাসাউন্ড পরীক্ষার সময় শার্লট আরও একটি অপ্রত্যাশিত খবর পান, সেটি হলো তার প্লাসেন্টায় সমস্যা রয়েছে, সুতরাং দ্রুত তার সন্তান প্রসব করতে হবে। সেদিনই তাকে প্রসূতি ওয়ার্ডে ভর্তি করা হলে গর্ভাবস্থার নিশ্চিত হওয়ার মাত্র সতেরো ঘন্টা একুশ মিনিট পর তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। হঠাৎ মা হয়ে যাওয়ার ধাক্কা সামলে এখন শার্লট দারুণ খুশি। তিনি বলেন, সবকিছু যেমনই হোক আমি মা হতে পেরে আনন্দিত। আমরা ভালো আছি, সুখে আছি আর আমাদের নতুন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। উল্লেখ্য, এ ধরনের গর্ভাবস্থাকে ক্রিপ্টিক প্রেগন্যান্সি বলে। বিরল হলেও চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এমনটা অসম্ভব নয়। এমন গর্ভাবস্থায় মা বুঝতেই পারেন না যে তিনি অন্তঃসত্ত্বা, অন্তত গর্ভাবস্থার শেষ ধাপে যাওয়ার আগ পর্যন্ত। Desk report, Ajbarta.